আমি আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আমার এই ছোট ইউটিউব চ্যানেলে ম্যাক প্রাইমে। আপনাদের সকলকে সুস্থ ও সুন্দর জীবন কামনা করছি। আজ এই ভিডিওতে আমরা ভগবান শিবের ও মা পার্বতীর কনিষ্ঠ পুত্র ভগবান গণেশ সম্পর্কে আলোচনা করব। জেনে নেব ভগবান গণেশের জীবন সম্পর্কিত গুরুত্বপূর্ণ ঘটনাগুলি সম্পর্কে। গণেশজি যেভাবে পুরোহিত হয়েছিলেন, গণেশ ভগবানের কতগুলি অবতার আছে, আরও অনেক কিছু জানার আছে। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে অনুরোধ জানাচ্ছি। ভগবান গণেশ হলেন ভগবান শিব এবং দেবী পার্বতীর কনিষ্ঠ পুত্র। ভগবান গণেশের স্ত্রীর নাম ঋদ্ধি ও সিদ্ধি। ঋদ্ধি ও সিদ্ধি হলেন ভগবান বিশ্বকর্মার কন্যা। হিন্দু ধর্মে যে কোনো শুভ কাজ করার আগে ভগবান গণেশের নাম নেওয়া হয়। ভাদ্রপদ চতুর্থীতে দুপুরের সময় মাথুর ব্রাহ্মণদের জন্মের সময়কার ইতিহাস অনুসারে অনুমান করা হয় যে পূর্ববর্তী ভাদ্রপদ মাসের শুক্ল চতুর্থীর দুপুরের দিকে নয় হাজার নয়শো আটত্রিশ বিক্রম সম্বত হয়েছিল। পৌরাণিক বিশ্বাস অনুযায়ী এটি সাতাগে ঘটেছিল। ভগবান গণেশের জন্মস্থান হল উত্তরকাশী জেলার কৈলাস মানসরোবর বা দধিতাল। ভগবান গণেশকে নতুন সূচনা, সমৃদ্ধি, প্রজ্ঞা এবং সাফল্যের দেবতা এবং জীবন থেকে বাধাগুলি সরিয়ে দেওয়ার দেবতা হিসাবে পরিচিত। গণেশের জীবন সম্পর্কিত গুরুত্বপূর্ণ পর্ব রয়েছে। মস্ত প্রসঙ্গ, পৃথ্বী প্রদক্ষিণা প্রসঙ্গ, মূষক গজমুখ বাহান প্রভৃতি প্রসঙ্গ, গণেশ বিবাহ প্রসঙ্গ, সন্তোষী মাতা আদিপুস্তক প্রসঙ্গ, বিষ্ণু তাকে বিয়েতে আমন্ত্রণ জানাননি, অসুর দেবতান্তক, সিন্ধু দৈত্য, সিন্ধুরাসুর, ইজিয়াসুর, মাদাসুর, মহাসুর, কামাসুর, লভাসুর, ক্রোধাসুর, মামাসুর, অহন্তাসুর বধ প্রসঙ্গ, মহাভারত রচনা প্রসঙ্গ ইত্যাদি। তিনি তার ভাই কার্তিকেয়ের সঙ্গে অনেক যুদ্ধ করেছিলেন। গণেশের একটি গণপতি সম্প্রদায় রয়েছে। তার রচিত গ্রন্থগুলির মধ্যে রয়েছে গণেশ পুরাণ, গণেশ চালিসা, গণেশ স্তুতি, শ্রী গণেশ সহস্রনামাবলী, ganesh aarti, সংকটন গণেশ স্তোত্র, গণপতি অথর্বশীর্ষ, গণেশ কবচ, সন্তন গণপতি স্তোত্র, ধ্বনিহর্তা গণপতি স্তোত্র, ময়ূরেশ স্তোত্র ইত্যাদি। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। গণপতি হলেন আদিদেব, যিনি প্রতিটি যুগে বিভিন্ন অবতার গ্রহণ করেছিলেন। তাদের শারীরিক কাঠামোর মধ্যেও একটি বিশেষ এবং গভীর অর্থ রয়েছে। ভগবান গণেশকে প্রণব ওম হিসাবে পূজা করা হয়। এই মনোসিলেবিক ব্রহ্মাতে উপরের অংশটি হল গণেশের মাথা, নিচের অংশটি হল পেট, চন্দ্রবিন্দু হল লাড্ডু এবং পরিমাণ হল কাণ্ড।
তার চারটি বাহুই চারদিকে সর্বব্যাপিতার প্রতীক। তারা ল্যাম্বোদার, কারণ সমগ্র মহাজাগতিক সৃষ্টি তাদের গর্ভে রয়েছে। বড় কানগুলি বেশি বোধগম্য এবং ছোট চোখগুলি সূক্ষ্ম তীক্ষ্ণ দৃষ্টিশক্তির ইঙ্গিত দেয়। তার লম্বা নাক মহানতার প্রতীক। গণেশের বড় পেট উদারতা এবং সম্পূর্ণ গ্রহণযোগ্যতার প্রতীক। গণেশের প্রসারিত হাত সুরক্ষার প্রতীক, অর্থাৎ আতঙ্কিত হবেন না, আমি আপনার সাথে আছি, এবং তার প্রসারিত হাত হাতের তালু বাইরের দিকে মুখ করে, যার অর্থ অসীম দান, পাশাপাশি এগিয়ে যাওয়ার আমন্ত্রণ। এটি একটি প্রতীক যে আমরা সবাই একদিন এই মাটিতে মিলিত হব। গণেশ হলেন একাদশী, যার অর্থ একাগ্রতা। তাদের হাতে যা কিছু আছে তার সবকিছুরই অর্থ আছে। তারা এক হাতে নিয়ন্ত্রণ ধরে আছে, যার অর্থ জাগরণ, এবং এক হাতে লুকটি, যার অর্থ নিয়ন্ত্রণ। জাগরণের মাধ্যমে প্রচুর শক্তি উৎপন্ন হয় এবং কোনো নিয়ন্ত্রণ ছাড়াই তা থেকে বিভ্রান্তি হতে পারে। হাতির মাথাওয়ালা দেবতা গণেশ কেন ইঁদুরের মতো ছোট গাড়িতে চড়েন? এটা কি খুব অদ্ভুত নয়? আবার একটি গভীর রহস্য আছে। একটি ইঁদুর আমাদের বাধা দড়িগুলি কেটে আলাদা করে দেয়। ইঁদুর হল সেই মন্ত্রের মতো যা অজ্ঞতার একচেটিয়া স্তরগুলিকে সম্পূর্ণরূপে কেটে ফেলতে পারে এবং ভগবান গণেশের প্রতীক সর্বোচ্চ জ্ঞানকে দৃশ্যমান করতে পারে। হাতির মাথা কেন? হাতি হল জ্ঞান শক্তি এবং কর্মশক্তি উভয়েরই প্রতীক। হাতির প্রধান গুণাবলী হল বুদ্ধি এবং স্বতঃস্ফূর্ততা। হাতির বিশাল মাথা হল প্রজ্ঞা ও জ্ঞানের প্রতীক। হাতি কখনো বাধা থেকে রেহাই পায় না, তাদের কাছেও থামে না। তারা কেবল তাদের পথ থেকে সরিয়ে নিয়ে এগিয়ে যায়। এটি শান্তির প্রতীক। সুতরাং যখন আমরা ভগবান গণেশের পূজা করি, তখন এই সমস্ত গুণ আমাদের মধ্যে জাগ্রত হয় এবং আমরা এই গুণগুলি গ্রহণ করি। গণেশ শুরু করার প্রজ্ঞা এবং কাজ শেষ করার ক্ষমতাও দেন। তারা বাধা দূর করে এবং আশ্বাস দেয় এবং সঠিক ও ভুলের মধ্যে পার্থক্য বলে ন্যায়বিচারও করে। গণেশের এই রূপগুলিতে তার প্রথম উপাসক হওয়ার কারণ লুকিয়ে রয়েছে। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভগবান গণেশ প্রকৃতই প্রকৃতির শক্তির এক বিশাল প্রকাশ। মুদ্গল ও গণেশ পুরাণে হ্রস্বইকার ঘহর্তা গণেশের বত্রিশটি শুভ রূপের বর্ণনা দেওয়া হয়েছে। তাদের মধ্যে তারা শিশুদের আকারে থাকে, তাই তাদের মধ্যে বয়ঃসন্ধিকালের শক্তিও উপস্থিত থাকে। ব্রহ্মা, বিষ্ণু এবং মহেশ্বর হলেন ভগবানের অবতার। এর মধ্যে রয়েছে গাছপালা, গাছপালা, ফুল এবং পোকামাকড়। তিনি একজন যোগী এবং নৃত্যশিল্পীও। কর্ণাটকের মহীশূরের কাছে নানজানগুড শিব মন্দিরে ভগবান গণেশের বত্রিশটি রূপ উপস্থিত রয়েছে। এই মন্দিরে বিভিন্ন রূপে একশোটিরও বেশি দেবদেবীর মূর্তি রয়েছে।
এই মন্দিরটি কর্ণাটকের বৃহত্তম হিন্দু মন্দিরগুলির মধ্যে একটি। ছবিটি ভগবান গণেশের পঞ্চমুখ রূপের। এখানে তাদের জন্য কাদরিমুখকে বলা হয় গণপতি। গণেশের অনেক নাম আছে, কিন্তু এই বারোটি নাম বিশিষ্ট সুমুখ, একদন্ত, কপিল, গজকর্ণ, লম্বোদর, বিকাশ, বিঘ্ন নাশ, বিনায়ক, ধূমকেতু, গণধ্যক্ষ, ভালচন্দ্র, গজানন। উপরের বারোটি নাম প্রথমবার নারদ পুরাণে গণেশের বারোটি নামে পাওয়া যায়। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। জ্যোতিষশাস্ত্র অনুসারে ভগবান গণেশ কেতু নামে পরিচিত। কেতু একটি ছায়া গ্রহ যা সর্বদা রাহু নামক ছায়া গ্রহের বিপরীতে থাকে। বিরোধিতা ছাড়া জ্ঞান আসে না এবং জ্ঞান ছাড়া মুক্তি হয় না। যারা গণেশকে বিশ্বাস করেন তাদের মূল উদ্দেশ্য হল তাকে সর্বত্র দেখা। গণেশ যদি যন্ত্র হন তবে তিনি বিশ্বের প্রতিটি কণায় উপস্থিত রয়েছেন। উদাহরণস্বরূপ, যে যন্ত্রটি গণেশ, জীবনধারণের জন্য খাদ্যের প্রয়োজন। জীবন চালানোর মাধ্যম হল শস্য, তারপর শস্য হল গণেশ। শস্য উৎপাদনের জন্য যদি কৃষকের প্রয়োজন হয় তাহলে কৃষক হলেন গণেশ। যদি কৃষকের বীজ বপন এবং শস্য উত্তোলনের জন্য সারের প্রয়োজন হয় তাহলে সারটিও গণেশ। শস্য বপনের জন্য যদি জমির প্রয়োজন হয় তাহলে সেই জমিটি হল গণেশ। শস্য রাখার জন্য সংরক্ষণের জায়গা প্রয়োজন, তাই সংরক্ষণের জায়গাটিও গণেশ। বাড়িতে শস্য আসার পরে এর জন্য একটি গ্রাইন্ডিং মিলের প্রয়োজন হয়, তাই কলটিও গণেশ। একটি কল থেকে রুটি তৈরি করতে একটি প্যান, পিঁপড়া এবং একটি রুটি প্রস্তুতকারকের প্রয়োজন হয়, তাই এটি সবই গণেশ। খাবারের জন্য হাত প্রয়োজন, তাই হাতও গণেশ। মুখে খাওয়ার জন্য দাঁতের প্রয়োজন হয়, তাই দাঁতও গণেশ। এটা বলা যে জীবনে যে কোনো উপায়ে ব্যবহার করা হোক না কেন, সকলেই গণেশ কেবল শঙ্কর পার্বতীর পুত্র এবং দেবতা নন, বরং আমাদের হিন্দু ধর্মে প্রথম উপাসনার স্থান রয়েছে। তাদের উপাসনা ছাড়া কোনো হিন্দু ধর্মীয় কাজই সম্পূর্ণ হয় না। আমার প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আমি আবার আগামীকাল একটি নতুন ভিডিও নিয়ে উপস্থিত থাকব। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই খুশি থাকবেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং যদি পারেন ভিডিওটি বেশি করে লাইক ও শেয়ার করুন। ভিডিওটি সম্পর্কে আপনার যদি কোনো প্রশ্ন থাকে তাহলে দয়া করে নিচে কমেন্ট করে অবশ্যই জানাবেন।